কান্দেন না কিন্তু আম্মা, কান্দেন না।
আর কেউ নাই কে বাবা,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আমি যে জায়গায় আছি এটা হচ্ছে খতিয়া শোল্লা নবাব গঞ্জ ঢাকা। তো ভিডিও কিন্তু পোস্ট করার একটা কারণ আছে প্রিয় দর্শক শ্রোতা। তো দেখতে পাচ্ছেন একটি বোনের জন্য কিন্তু দেখেন এই যে বোনের নাকি শুনছি না অনেক বিশাল একটি রোগ হয়েছে, যে রোগের জন্য তাকে দশ লক্ষ টাকার উপরে কিন্তু গুনতে হবে। দেখেন এই যে এক এতিম বোনের। আসুন ধীরে ধীরে আমি যে মা বোনেরা বসে আছে সবার কাছ থেকে একটু কথা শুনি। এই সে বোনটি, বোন আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
হুম।
আপনার নামটা যদি বলতেন।
মারিয়া।
মারিয়া। আপনার বয়স কত মোটামুটি আনুমানিক?
সতেরো।
সতেরো না? আপনার আব্বা আম্মা আছে তো না?
মা নাই, আব্বু আছে।
আহা, কি বলছে ডাক্তার, কি বলছে?
ডাক্তারে বলছে চিকিৎসা করার জন্য অনেক টাকা লাগবে।
রোগটা কি আপনার, কি রোগ?
Blood cancer.
Blood cancer. কত টাকার কথা বলছে?
দশ লক্ষ।
দশ লক্ষ টাকার মতো না? তো দশ লক্ষ টাকার মতো হলে আপনি ইনশাল্লাহ বেঁচে যাবেন। তো কোথায় চিকিৎসা করাতেছেন বর্তমানে?
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল।
তাই না? দেশের বাইরে কি নেওয়ার কথা বলছে ডাক্তারে? কোন ইন্ডিয়া চিকিৎসার কথা বলছিল?
না।
তো প্রিয় দর্শক, ডাক্তার বলছে যদি দশ লক্ষ টাকার মতো হয় তাহলে কিন্তু বেঁচে যাবে কিন্তু এই ছোট্ট মেয়েটি। এখন কিন্তু প্রাণ কিন্তু ওর প্রাণ কিন্তু আপনাদের কাছে। অডিয়েন্স যদি ভালোবাসাকে ডোনেট করে অবশ্যই কিন্তু এই মাসুম বাচ্চার প্রাণটা কিন্তু বেঁচে যাবে। এই কাগজপত্র কিন্তু সাথে আছে, আমি আপনাদের কিন্তু দেখাবো। কান্দেন না কিন্তু আম্মা, কান্দেন না।
আর কেউ নাই কে বাবা। তিন বছর আগে ওর মা তিনবার করে ব্রেন স্ট্রোক করে মারা গেছে। আবার আমার একটাই বঞ্জি, একটাই বঞ্জি, অনেক জ্বর, আবার এই সমস্যা হয়েছে। ওখানে আমাকে টাকা পয়সা নাই কে, আমরা কেমনে কি করুম? সবার কাছে আমরা হাত চাচ্ছি, আমাকে সাহায্য দানি করে। আপনারা যে যেখানে আছেন সবাই মিলে আমার বঞ্জির একটু পান্ডা বাঁচান, আপনারা সাহায্য করে। আমার বঞ্জি তো আর কেউই নাই।
যাকে আম্মা কান্নাকাটি করেন না, যারা অডিয়েন্স আছেন অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু হেল্প করবেন এই বোনটিরে। এই যে নানি বৌদি কিছু বলেন, নানি বৌদি কিছু
এ ছেলেদের কেউ নাই,
হুম হুম
ছেলেদের যে খালার বাড়ি থাকে, ওর যদি আপনার একটু সাহায্য করে ওর একটু ভালো করে পারতে, তাতে আল্লাহ তোমাকে ভালো দিবে।
কিছু বলবেন না? বলেন একটু, একটু ওর জন্য কিছু বলেন সবার কাছে, যারা প্রবাসে থাকে, দেশে আছে যারা, যারা ভিডিওটা দেখবো।
হুম, হ্যাঁ, ওর জন্য আপনারা একটু সাহায্য করবেন।
আর দোয়া করবেন,
আপনাদের সাহায্য আমাদের বেশি প্রয়োজন।
দোয়ার প্রয়োজন।
কাকা যদি কিছু কইতেন আর কি, আপনি দুইটা লাইন যদি কইতেন একটু।
মানে আমার হলো বাস্তি, আমার মাজার বাড়ির মেয়ে, পরে মারা মারা গেছে তিন বছর আগে, একটা মেয়েই।
হুম
তো ওকে বাড়িতে থাকতো, ওরা আমার বাড়িতে মাঝে মাঝে আসতো। আসার পরে যেমন আমরা ধরে শরীর অসুস্থ পড়ার পরে তেমন ওর চিকিৎসা করবা নিছি। ডাক্তারে পরীক্ষা করে কইছে যে ওর ব্লাড ক্যান্সার হয়েছে, তখন টাকা লাগবো দশ লাখের মতন।
হুম হুম
তাহলে আমরা তো গরিব মানুষ, আমার তো টাকা পয়সা নাই, যা আসলে তো পরীক্ষা নিরীক্ষা শেষ হয়ে গেছে। মানে দর্শকের যদি আমাকে একটু সাহায্য করতো তাহলে চিকিৎসাটা আমরা সঠিক মতো করা পারতাম।
আপনি আন্টি যদি কিছু কইতেন আর কি, দুইটা লাইন ওর জন্য আর কি, ওই কাঙ্গাল একটা মেয়ে।
আসসালামু আলাইকুম দর্শক রে, ও আমার পাশের বাড়ির আমাগো রিস্তায় বঞ্জি লাগে, ওর অনেক বড় একটা সমস্যা হয়েছে। আমরাও এগিয়ে আসছি, আপনারাও এগিয়ে আসেন। সবার সহযোগিতায় যদি ও আলহামদুলিল্লাহ ভালো হয় তাহলে আপনি আল্লাহ ভালো করবে।
আমি একটু দোয়া চাই। তো আপনারা সবাই তো ছোট বড় যে যেহেন আছেন, আমার বোনজির নিকে আপনারা দোয়াও করবেন, সাহায্য করবেন। আমার বোনজি জানি বাইসা উঠে, আপনারা সবাই দোয়া করবেন।
বাঁচবো বাঁচবো, সবাই যদি হেল্প করে অবশ্যই বাঁচবো। যারা আমার প্রবাসী ভালোবাসা মানুষ আছে অবশ্যই এই মায়ের আর্তনাদ যে কান্দাছে তার কিন্তু আপনার বোন যে কিন্তু দেখেন বোনদের জন্য কি একটা দরদ দেখছেন।
আর কেউ নাই ওখানে, আমি ওর মা, আমি ওর খালা।
আর এই যে দেখেন ঢাকা মেডিকেল কলেজের যে হাসপাতালের এই যে কাগজগুলো, বা একটু যদি দেখাই দেন ভালো করে কেমনি কত পয়েন্টে কেমনি কি, তো সবাই জানে ব্লাড ক্যান্সার জিনিসটা কি, হয়তো আমি একটু অনভিজ্ঞ। এই যে জিনিসটা আপনাদের দেখাই, ওই দেখেন এই যে রক্তের দেখি, এই দেখেন রক্তের যেখানে যাচ্ছে দেখেন এই যে এই যে আর যদি দেখাইতেন একটু, এই যে সিবিসি না দেখি কোটা, এই যে দেখেন এই যেটা না, তো এটা কিন্তু এটার নাম কি সিবিসি বলে না?
এই ভিডিওটা দেখা যাবে। ডাব্লিউবিসি এটা
এই যে দেখেন সব এই যে,
এটা তো রক্ত দেওয়ার পরে, এই যে এটা রক্ত দেওয়ার আগে।
তো অবশ্যই যারা নাকি এই কোনটা জানি এই যেগুলো না, এই যে না, মানে জিনিসটা আপনার রক্ত ভরলে রক্ত উৎপাদন হয় না, ঠিক না?
হুম,
তো অবশ্যই যারা অভিজ্ঞ তারা আপনারা অবশ্যই জানেন, দরদিরা যারা ভিডিওটা দেখবেন অবশ্যই বেশি করে শেয়ার করে দিবেন এবং কি যতটুকু সম্ভব। রক্ত কয়বার দেওয়া হয়েছে?
তিনবারই জানি।
আচ্ছা আমার শ্রদ্ধেয় ইমাম ভাই কিছু বলবো, ভাই একটু এদিকে আসেন আপনি। দরদিরা যতটুকু সম্ভব আপনার সাহায্যের হাত বাড়াই দিবেন, আপনাদের সাহায্যে কিন্তু বেঁচে যাবে এই মাসুম এই মেয়েটার প্রাণ। ধন্যবাদ সবাইকে।